শুধুমাত্র স্বাধীনতা দিবসের অফার, আর সাড়ে তিন হাজার টাকা দিতে হবে না। এবার দিন মাত্র তিন হাজার টাকায়, মাত্র তিন হাজার টাকায় ফোর জি ফোন নিয়ে যান।
মাত্র তিন হাজার টাকায়। বাহ,
আর ফাইভ জি ফোন মাত্র সেভেন থাউজেন্ডের ধামাকা অফার, মাত্র টেন থাউজেন্ড টু হান্ড্রেডে এগুলো পেয়ে যাচ্ছে।
মাত্র সেভেন থাউজেন্ড। খুব সুন্দর কন্ডিশন একদম।
আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ ফাইভ জি পেয়ে যাবেন। ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি ফাইভ জি ফোন আছে। Narzo fifty pro, Oppo F twenty five, Realme eleven pro, one plus ten R, Edge fifty fusion পাচ্ছে, Motorola Edge fifty Neo, F twenty seven এখনো কোম্পানির ওয়ারেন্টি আছে।
হুম,
Two fifty six G B twenty মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র ছ হাজার দুশো টাকায় এম ওয়ান চিপ দিয়ে আছে। এছাড়াও রয়েছে আমাদের কাছে huge stock, four G mobile, five G mobile, iPhone প্রচুর স্টক রয়েছে।
একবারে হিউজ স্টক একবারে, হ্যাঁ
আর রয়েছে প্রচুর আমাদের কাছে ট্যাবের স্টক, আইপ্যাডের স্টক। এবং এর সাথে তাই নয়, বাজাজ ফিনান্স থেকেও আপনারা ইজি ইনস্টলমেন্টে ফোন নিয়ে যেতে পারবেন। নমস্কার, গ্যাজেট জেনে গ্যাজেট জোনে আপনাদেরকে স্বাগত। প্রথমে জানাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আপনারা ভালো আছেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা। আজ আমরা ভিডিও স্টার্ট করব একদম ধামাকা অফার দিয়ে, একদম ধামাকা অফার, যেটা কলকাতার বুকে অনেক চ্যালেঞ্জ হয়ে যাবে।
একবারে ধামাকা অফার দিয়ে। হ্যাঁ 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 একবারে চ্যালেঞ্জিং প্রাইস আজকে।
আর একদম পুরো চ্যালেঞ্জিং প্রাইসে মাত্র তিন হাজার টাকা আপনাকে দিতে হবে আর নিয়ে যেতে হবে একটা স্মার্টফোন।
হ্যাঁ হ্যাঁ
মাত্র তিন হাজার টাকা দিয়ে আপনারা স্মার্টফোন পেয়ে যাবেন, পুরোটাই ব্র্যান্ড নিউ।
একবারে সব ব্র্যান্ড নিউ একদম পুরো।
আমাদের এমনিও ট্যাগ লাইন আছে, পুরানি জैसी কিমাত নই জैसी ফিলিংস, ঠিক আছে?
হুম হুম
মানে পুরোনো ফোনের দাম দিন আর নিয়ে যান একদম নতুনের ফোন, নতুনের মতো।
হুম হুম
তিন হাজার টাকা দিয়ে যে ফোনগুলো দেখছেন, এগুলো প্রত্যেকটাই আমাদের চার জিবি তিন জিবি র্যাম দিয়ে থাকে। এগুলো আপনার তিন হাজার টাকায় মাত্র পাবেন। অনেক সময় আমাদের কাছে কি থাকে যে তারও কমে প্রোডাক্ট থাকে, যেরকম আজকের আমাদের কাছে এটা আছে মাত্র পনেরোশো টাকায় স্মার্টফোন, মাত্র পনেরোশো টাকায় স্মার্টফোন আজকের আছে।
মাত্র পনেরোশো টাকায়।
তো আপনারা আজকের আসলে নিয়ে যেতে পারেন।
হুম হুম একদম একদম।
সব সময় থাকে না গাইস, যখন যেরকম অফার থাকে আমরা দিতে পারি।
হুম হুম
তারপরে আমরা দেখাই তিন হাজার পাঁচশো টাকা দিলে আপনি পেয়ে যাবেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবির ফোন। ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবির ফোন পাবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা দিয়ে, যেগুলো কোনো ইউজ হয়নি, কোনো রকম কাস্টমার ইউজ করেনি, একদম আনইউজ ফোন পাবেন, একদম আনইউজ।
একদম একবার আনইউজ,
তো তিন সাড়ে তিনে আমার কাছে প্রচুর স্টকস আছে। প্লাস তাছাড়াও আমার কাছে চার সাড়ে চার হাজার টাকারও ফোর জি মোবাইল পাওয়া যায়, যেরকম ওপো এ ফিফটি থ্রি যদি আপনি নেন চার হাজার টাকায় পেয়ে যাবেন, মাত্র চার হাজার টাকায় ওপো এ ফিফটি থ্রি চার জিবি চৌষট্টি GB.
খুব সুন্দর কালার। হুম হুম
Oppo A fifty five ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র কত পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম।
তার উপরেও আমাদের কাছে ফোর জি ফোনের প্রচুর কালেকশান থাকে, যেরকম দেখাই স্যামসাংয়ের প্রচুর স্টক আছে, যেমন স্যামসাংয়ের এফ ফর্টি ওয়ান ছয় জিবি একশো আঠাশ জিবি, এগুলো পেয়ে যাচ্ছেন আপনার মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়, পাঁচ হাজার তিনশো টাকায়।
আর ট্যাব তো আমরা দেখবোই লাস্টে, তাই না? পাঁচ হাজার তিনশো টাকা,
তো ফাইভ ফোর জি ফোনে আরও কালেকশান দেখিয়ে দিই। এফ নাইনটিন প্রো, এটা আট একশো আঠাশ, সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে হবে মাত্র সাড়ে ছ হাজার টাকায়, মাত্র সাড়ে ছ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র সাড়ে ছয়।
এইগুলো তো আছেই ফোর জি, আরও প্রচুর স্টক আছে আমাদের কাছে, আপনারা পেটি পেটি স্টক আছে, আপনারা আসুন এসে দেখে নিয়ে যান।
হুম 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 নিয়ে চোখে দেখে নিয়ে যাওয়াটাই ভালো হবে।
আমরা নিয়ে যান এই অফারটা ইন্ডিপেন্ডেন্স ডে স্বাধীনতা দিবসের অফার আছে তো প্রচুর স্টকস আছে, খুব একটা বেশি দিন থাকবে না, কারণ তিন হাজার টাকা দিয়ে মাত্র আপনার ফোর জি ফোন স্টার্ট হচ্ছে।
একদম একদম, মানে খুব একটা বেশি দিন থাকবে না অফারটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সেই সেই
আর ফাইভ জি যদি আমরা এখন দেখাই, ফাইভ জি প্রচুর কালেকশন হয়, সেভেন থাউজেন্ড থেকে স্টার্ট হয়ে যায়, মাত্র সাত হাজার টাকা দিয়ে ফাইভ জি ফোন শুরু হয়ে যায়।
না, একবারে হিউজ রয়েছে ফাইভ। একদম মাত্র সাত হাজার টাকা দিয়ে।
একদম আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ফাইভ জি ফোন কী কী ফোন আছে আমার কাছে এখন, যেগুলো সেভেন থাউজেন্ডে আছে আমি একবার দেখিয়ে দেবো।
হুম হুম হুম
Poco M six, Poco M six চার জিবি চৌষট্টি জিবি, এগুলো ফাইভ জি ফোন, প্রত্যেকটাই দেখতে পাচ্ছেন বক্সের সাথেই আছে।
হুম হুম, সব বক্সের মধ্যে
আমরা এগুলো সব বক্সের সাথেই দিই। আর কন্ডিশন কন্ডিশন যা দিই গাইজ আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, পুরো ফ্রেশ কন্ডিশনেই পাচ্ছেন।
একবারে ফুল ফ্রেশ কন্ডিশন একদম।
মাত্র সাত হাজার টাকা দিয়ে ফাইভ জি ফোন শুরু হয়ে যাচ্ছে।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ,
সাত হাজার টাকায় শুধু এইটাই নয়, আরও অনেক মডেল আছে, আমি স্টার্ট করে দেখালাম এটা সাত হাজার টাকায়। কি দেখাবো, আর সাত হাজার টাকা রিয়েলমি এইট চার জিবি র্যাম চৌষট্টি জিবিতে এই রেঞ্জে এরকম ফোনগুলো আপনারা পেয়ে যাবেন।
রিয়েলমির ওপর।
ফাইভ জি ফোন হবে মাত্র সেভেন থাউজেন্ডে স্টার্ট হয়ে যাবে, মাত্র সাত হাজার টাকায় ফাইভ জি ফোন আপনারা পাচ্ছেন ফাইভ জি।
হুম হুম হুম, বাহ, খুব সুন্দর।
এরপরে আমি দেখাবো আইকিউ জেড সিক্স লাইট মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
আইকিউ জেড সিক্স লাইট মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এরপরে দেখাবো আমরা এইট থাউজেন্ডের রেঞ্জে কিছু ফোন দেখিয়ে দিই। স্যামসাংয়ের A twenty three five G ছয় একশো আঠাশ, কন্ডিশনটাই দেখতেই পাচ্ছেন।
ছয় একশো আঠাশ।
হ্যাঁ, এগুলোর সাথে বক্স টক্স সব কমপ্লিট থাকবে।
হুম হুম হুম
এইট থাউজেন্ডের রেঞ্জে যদি দেখেন আপনি রিয়েলমি নাইন আট একশো আঠাশ জিবি পাবেন। রিয়েলমি নাইনের আরও আমার কাছে কালেকশান আছে, কালারও পেয়ে যাবেন, কালার নিয়ে কোনো অসুবিধা হবে না।
হুম হুম, মানে কালার অপশন রয়েছে,
আমরা চেষ্টা করি প্রচুর অপশান দেওয়ার চেষ্টা করি। এগুলো আট সাড়ে আট হাজার টাকার মধ্যে ফাইভ জি ফোন আপনারা পেয়ে যাবেন। সি সিক্সটি ফাইভ এই ক্যামেরাগুলোর খুব ডিমান্ড আছে এখন। এই এই ক্যামেরার ফোন আপনি মাত্র পেয়ে যাবেন আট হাজার পাঁচশো টাকায়। One plus Nord C three lite আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, একদম কন্ডিশনটা দেখতেই পাচ্ছেন যে খুবই ফ্রেশ আছে।
একবারে ফ্রেশ কন্ডিশন।
এগুলো আট হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন। বক্স টক্সের সব, হ্যাঁ প্রত্যেকটাই আমাদের কাছে বক্স সহই থাকে, যেগুলোতে থাকে না আমরা সেটাও বলে দিই, চেষ্টা করি সব প্রোডাক্টের বক্স দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, বক্স বক্স সহ একদম
যেমন আপনার ভিভো টি টু এক্স, এটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, এগুলো পেয়ে যাবেন আট হাজার একশো টাকায়, মাত্র আট হাজার একশো টাকায় এগুলো পেয়ে যাবেন।
আট হাজার আট হাজার একশো টাকা,
টি টু এক্স ছয় জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে। এরপরে যেগুলো মডেলসগুলো দেখাবো, এই যে Oppo A seventy eight box সমেত আছে, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, মাত্র আট হাজার টাকায় পেয়ে যাবেন, মাত্র আট হাজার টাকায় এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
মাত্র আট হাজার টাকা। বাহ,
এ ফিফটিন স্যামসাংয়ের এ ফিফটিন আট একশো আঠাশ ফাইভ জি পেয়ে যাবেন, আট একশো আঠাশ, কন্ডিশনটা দেখতেই পাচ্ছেন, কোনো রকম স্ক্র্যাচ ডেন্ট পাবেন না, বক্স সমেত পাবেন, এগুলো সাড়ে ন হাজার টাকায় পেয়ে যাবেন।
কোনো স্ক্র্যাচ নেই একদম।
ভিভো ওয়াই টু হান্ড্রেড এখন আমার কাছে আছে, ওয়াই টু হান্ড্রেড ই, যেটা লেদার ফিনিশিং ব্যাক থাকে, এইগুলো পেয়ে যাচ্ছেন আপনি দশ হাজার দুশো টাকায়, মাত্র টেন থাউজেন্ড টু হান্ড্রেডে এগুলো পেয়ে যাচ্ছেন।
হুম, খুব সুন্দর কন্ডিশন একদম
এরপরে আমার কাছে কিছু ইন ওয়ারেন্টি স্টক আছে, যেরকম ওপো কে টুয়েলভ এক্স আট জিবি একশো আঠাশ জিবি, এইগুলো আপনি পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়, মাত্র ইলেভেন থাউজেন্ডে ইন ওয়ারেন্টি প্রোডাক্ট পেয়ে যাবেন।
একদম।
ওয়ান প্লাসের যদি আরও স্টক দেখাই, আমি দেখাবো ওয়ান প্লাস নর্ড সিইটা পেয়ে যাচ্ছেন, সিই ফাইভ জি আট জিবি একশো আঠাশ জিবি, এগুলো পেয়েছেন দশ হাজার পাঁচশো টাকায়, মাত্র টেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে এইগুলো পেয়ে যাচ্ছেন।
বাহ!
রিয়েলমি পি ওয়ান এখন লেটেস্ট যেগুলো চলছে, পি থ্রিও চলছে, পি ওয়ান আমার কাছে আছে, একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, এগুলো মোটামুটি সাড়ে ন হাজার টাকা রেঞ্জে চলে আসে।
হুম
এ থ্রি প্রো খুবই কম ইউজ হয়েছে ওপোর, ওপোর এই প্রোডাক্টটা খুবই কম ইউজ আছে, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, এইগুলো মোটামুটি সাড়ে ন হাজার টাকা রেঞ্জে চলে আসবে। আমার কাছে ওপোর আরও অনেক মডেল আছে, যেরকম A five X, A five X five G phone আছে, চার জিবি র্যাম আছে, এটা একশো আঠাশ জিবি হবে, এগুলো মোটামুটি আট হাজার আটশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, আট হাজার আটশো টাকার মধ্যে একদম।
আট হাজার আটশো,
আমার কাছে আরও প্রোডাক্ট আছে, যেরকম দেখাই আপনাদেরকে, নার্জো ফিফটি প্রো খুব ভালো ক্যামেরা দিয়ে আছে, এইগুলো পেয়ে যাবেন আপনি দশ হাজার টাকায়। নার্জো ফিফটি প্রো আট জিবি একশো আঠাশ জিবি আছে, এটা পাচ্ছেন মাত্র দশ হাজার টাকায় পাচ্ছেন, মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র দশ হাজার টাকা।
স্যামসাংয়ের এস টোয়েন্টি ওয়ান এফই যদি নেন, এ ফ্ল্যাগশিপ ফোন আছে, এস সিরিজের এস টোয়েন্টি ওয়ান এফই পেয়ে যাবেন মাত্র ফিফটিন থাউজেন্ডে, ফিফটিন থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন।
ফ্ল্যাগশিপ ফোন ফিফটিন থাউজেন্ড।
Oppo F twenty five pro, Oppo F twenty five pro পেয়ে যাচ্ছেন তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি পাচ্ছেন।
বাহ, খুব সুন্দর।
সাথে রেনো সিরিজের আমার কাছে প্রচুর কালেকশান থাকে, রেনো এইট আট জিবি র্যাম একশো আঠাশ জিবি মাত্র আর মাত্র দশ হাজার টাকায় পাচ্ছেন। রেনো এইট আট জিবি একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার টাকায়। রেনো সেভেন যদি দেখেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি সুপার মিন্ট কন্ডিশনে থাকবে, এইগুলোর প্রাইসটা একটু বেশি হয়, এগারো হাজার টাকা রেঞ্জে চলে আসে।
হুম হুম
আর হ্যাঁ, যেগুলো আমরা বলে দিই, যদি আপনাদের কাছে টাকার অ্যামাউন্ট কম থাকে আর নেওয়ার ইচ্ছা থাকে যদি বিশাল দামি প্রোডাক্ট, তাতে কোনো সমস্যা নেই, আপনারা আজই আসুন আমাদের দোকানে, কারণ আমাদের দোকানের সাথে বাজাজ ফিনান্সের একটা টাই আপ করাই আছে, আপনারা ইজি ইনস্টলমেন্ট দিয়ে আপনারা ফোন নিতে পারবেন, যেখানে খুব কম ডাউন পেমেন্টেই আমরা ইজি ইনস্টলমেন্ট ফিনান্স করে দিতে পারবো। তো আর দেরি করবেন না, এই অফারটা শুধুমাত্র স্বাধীনতা দিবসের জন্যই আছে।
একদম,
যারা বেশি পয়সা দিতে পারবেন না কিন্তু বেশি দামি ফোন নিতে পারছেন, সবই আমরা করে দেবো।
মানে সমস্ত রকমই সাহায্য সহযোগিতা রয়েছে আর কি।
যাদের কার্ড নেই আমরা কার্ড বানিয়ে দেবো বাজাজ থেকে। আপনারা দোকানে আসুন, সমস্ত ডকুমেন্টগুলো নিয়ে আসবেন, আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের পাসবুক, যেগুলো লাগে দরকারি সেগুলো নিয়ে আসবেন।
হুম, যেগুলো ডকুমেন্ট লাগে।
তো এরপরে আমি দেখিয়ে দিতে চাইবো আরও কিছু প্রোডাক্ট আছে, যেরকম আমার কাছে প্রিমিয়াম সিরিজেরও প্রিমিয়াম সিরিজের ফোন প্রচুর কালেকশান আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম সিরিজে রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে,
কার্ভ ফোন তো শুরুই হয়ে যায় মাত্র এগারো হাজার টাকা দিয়ে, মাত্র এগারো হাজার টাকা দিয়ে কার্ভ ফোন শুরু হয়ে যাচ্ছে।
মাত্র এগারো থেকে। বাহ,
ও রিয়েলমি ইলেভেন প্রো আট দুশো ছাপ্পান্ন মাত্র ইলেভেন থাউজেন্ডে শুরু হয়ে যাচ্ছে।
হুম, মাত্র ইলেভেন থাউজেন্ড।
কন্ডিশন কালার সবই আছে এগুলোর মধ্যে ভালো।
হুম, খুব সুন্দর
আর এর সাথে আমরা বক্সও দিচ্ছি, কাস্টমার বক্সও আপনি পেয়ে যাবেন। ইলেভেন প্রো প্লাসটাও আমার কাছে আছে, এটা কাস্টমার দেখতেই পাচ্ছেন। এর হচ্ছে এইখানটাতে হালকা একটু ব্যাক প্যানেলে স্ক্র্যাচ আছে, এর জন্য তা না যে খুব ফোনটাই খারাপ, ফোনটার দাম।
স্ক্র্যাচ রয়েছে। হুম হুম,
দারুণ কোয়ালিটিতে আছে, এখন বেস্ট কন্ডিশনে আছে, মাত্র পেয়ে যাচ্ছেন বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো টাকা।
টুয়েলভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে গাইজ আপনারা পাচ্ছেন ইলেভেন প্রো প্লাস, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন।
বাহ!
ওয়ান প্লাসের কিছু মডেলস আছে, ওয়ান প্লাস টেন আর পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
হুম হুম
বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, ওয়ান প্লাস টেন আর মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। মোটোরোলার যদি আপনারা সেট নিতে ইচ্ছে করেন, দেখুন মোটোরোলা এজ ফিফটি ফিউশন তেরো হাজার পাঁচশো টাকা পড়বে, তেরো হাজার পাঁচশোয় এজ ফিফটি ফিউশন পাচ্ছেন। আর যদি আপনি fifteen thousand fourteen sorry fourteen thousand তো অফারও আছে, ফোরটিন থাউজেন্ড যদি স্পেন্ড করেন, মোটোরোলা এজ ফিফটি নিও আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি। কন্ডিশনটা দেখাচ্ছি একবার ভালোভাবে ভিউয়ার্সদেরকে দেখান, প্রত্যেকটাই কিন্তু স্ক্র্যাচলেস, ডেন্টলেস।
অসাধারণ কন্ডিশন।
আর এইগুলো হাতে নিয়ে মনেই হবে যেন আপনি পুরোনো ফোন দিচ্ছেন না, আপনি চোদ্দো পনেরো হাজার টাকা স্পেন্ড করছেন, একটা এমনই ফোন পাচ্ছেন যেগুলো হাতে নিয়ে মনেই হবে যে আপনি নতুন ফোন কিনেছেন, কোনো রকম কোনো ইউজ ফোন মনে হবে না।
হুম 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 একদম নতুন। হুম
ওপোর আরও কিছু ফিনান্স আমাদের কাছে প্রোডাক্টস আছে, সরি এফ টোয়েন্টি সেভেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র তেরো হাজার দুশো টাকায় দিয়ে দেবো।
তেরো হাজার দুশো টাকা।
তেরো হাজার দুশো টাকায় Oppo F twenty seven five G, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি।
হুম হুম হুম
কার্ভ ডিসপ্লেতে আরও আমাদের প্রচুর স্টক আছে, যেরকম Vivo V thirty, V thirty আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি, উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন, মাত্র উনিশ হাজার টাকায় ভি থার্টি পেয়ে যাবেন। ভি ফর্টি যদি আপনারা কোম্পানি ওয়ারেন্টিতে নিতে চান, আমাদের কাছে এই প্রোডাক্টটা আছে ভিভো ভি ফর্টি, সেপ্টেম্বর পর্যন্ত এখনও কোম্পানির ওয়ারেন্টি আছে।
হুম ওয়ারেন্টি আছে এখন।
দারুণ প্রোডাক্ট, দারুণ ডিমান্ড আছে মার্কেটে এখন, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো।
বাইশ হাজার পাঁচশো টাকা,
বাইশ হাজার পাঁচশো টাকায় ভি ফর্টি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি, কোম্পানির ওয়ারেন্টি সহিত। আর তারপরে ভি টোয়েন্টি সেভেন প্রো আছে আমাদের কাছে, এইগুলো ষোলো হাজার টাকা রেঞ্জে চলে আসে।
ষোলো হাজার টাকা।
কন্ডিশান দারুণ থাকে প্রত্যেকটা ফোনেরই, বক্স চার্জার বিল আপনারা সবেতেই পাবেন, ঠিক আছে। এরপরে দেখো ভিভোর Y three hundred, Y three হান্ড্রেডও condition প্রচুর ভালো আছে, এগুলো পেয়ে যাবেন তেরো হাজার পাঁচশো টাকায়। কন্ডিশনটা দেখলেই বুঝতে পারবেন বেশি ইউজ হয়নি, মাত্র তেরো হাজার তেরো সাড়ে তেরোতেই আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম খুব সুন্দর কন্ডিশন, মানে একদম আনইউজ কন্ডিশন সব।
আরও প্রচুর কালেকশানস আছে, আমি দেখিয়ে দিতে চাইবো, এখানে দেখে নিন।
হুম
আর এর তো আমাদের কাছে ফাইভ জি ফোনের প্রচুর স্টক আসতেই থাকে, এই অফার আছে বলে সব দেখাচ্ছি না এখন, অফারগুলো জাস্ট আমি ওপর দিয়ে বলে দিলাম। আইফোন আমাদের কাছে শুরু হয়ে যাচ্ছে মাত্র ছ হাজার টাকা দিয়ে, মাত্র ছ হাজার টাকা দিয়ে আইফোন আমাদের কাছে শুরু হয়ে যাচ্ছে।
মাত্র ছ হাজার টাকা।
iPhone seven thirty two G B মাত্র ছ হাজার টাকা দিয়ে শুরু হয়ে যাচ্ছে।
বাহ!
আমার কাছে আইফোনের প্রচুর স্টক থাকে, যদি আপনারা S E twenty twenty X R eleven নিতে চান প্রচুর স্টক আমার কাছে যেগুলো এখন আছে আমি দেখিয়ে দিচ্ছি। আইফোন ইলেভেন আছে, iPhone eleven sixty four G B আছে, এইগুলো ব্যাটারি লাইফটা একটু কম থাকে, সেভেন্টি ফোর পার্সেন্ট থাকে, বাট কন্ডিশান দারুণ আছে। এইগুলো মাত্র ফিফটিন থাউজেন্ডে, মাত্র ফিফটিন থাউজেন্ডে আইফোন ইলেভেন পেয়ে যাচ্ছেন।
ফিফটিন থাউজেন্ড।
আইফোন এইট প্লাস দুশো ছাপ্পান্ন জিবি, দুটো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
খুব সুন্দর কালার।
এইট প্লাসের দুশো ছাপ্পান্ন জিবি হবে, হান্ড্রেড পারসেন্ট ব্যাটারি হেলথ দিয়ে হবে। কালার কন্ডিশনটা আপনারা দেখলেই বুঝতে পারছেন কতটাই ফ্রেশ, আর কতটাই আপনার দামটাও আমরা কম দিচ্ছি সেটাও দেখুন, তেরো হাজার পাঁচশো টাকায় গাইজ, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় আইফোন এইট প্লাস দুশো ছাপ্পান্ন G B hundred percent battery life দিয়ে।
হুম হুম একবারে কম, হ্যাঁ সেটাই। হুম হুম হুম
দেরি করবেন না, এই অফারগুলো শুধুমাত্র ইন্ডিপেন্ডেন্স ডে অফার পর্যন্তই আছে। আইফোন টুয়েলভ, আইফোন টুয়েলভের আমার কাছে দুটো ভেরিয়েন্ট দেখিয়ে দিই এখন আপাতত। সিক্সটি ফোর জিবি যদি নেন তেইশ হাজার টাকা পড়বে। Sixty four G B sixty four G B eighty eight percent battery health দিয়ে আছে, প্রত্যেকটাই বই বিল বক্স চার্জার কেবিল দিয়েই আছে, মাত্র তেইশ হাজার টাকায় পেয়ে যাবেন।
হুম হুম
আর যদি আপনি টু ফিফটি সিক্স জিবি নিতে চান, এটা আমার কাছে এখন আজকে যেটা আছে এইট্টি পার্সেন্ট ব্যাটারি হেলথ দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন, টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে।
মাত্র পঁচিশ হাজার টাকা।
টুয়েলভ যেরকম দেখালাম, টুয়েলভের টুয়েলভ প্রো ম্যাক্স দেখিয়ে দিই একটা টু ফিফটি সিক্স জিবি, অসাধারণ কালার, কালারও ভালো, দামও আমাদের কাছে কম, মাত্র ছত্রিশ হাজার টাকায়, ছত্রিশ হাজার টাকায় টুয়েলভ প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে।
হুম হুম খুব সুন্দর কালার, মাত্র ছত্রিশ হাজার টাকা।
এরপরে দেখাবো আমার কাছে ফোরটিন, আইফোন ফোরটিন একশো আঠাশ জিবি, ফোরটিনের খুব ডিমান্ড আছে এখন মার্কেটে, কালারটাও আমার কাছে ভালো আছে, ফোরটিনের কন্ডিশনটাও দেখতে পাচ্ছেন।
হুম হুম
এইগুলো পেয়ে যাবেন মাত্র থার্টি ওয়ান থাউজেন্ডে, শুধু থার্টি ওয়ান থাউজেন্ডে।
থার্টি ওয়ান থাউজেন্ড,
এগুলো কিন্তু চ্যালেঞ্জিং প্রাইসই হচ্ছে।
একবারে সব চ্যালেঞ্জিং।
আর আইফোন ফিফটিন প্লাস যদি কেউ চায়, আমার কাছে এখন অ্যাভেলেবেল আছে, fifteen plus one twenty eight G B seventy nine percent battery health দিয়ে আছে, এইগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ফর্টি সেভেন থাউজেন্ডে। কত?
ফর্টি সেভেন
মাত্র ফর্টি সেভেন থাউজেন্ডে। আমি আইফোন তো দেখালাম, প্লাস আরও আইফোনের যদি আপনার কালেকশান দরকার লাগে আমাদেরকে স্ক্রিনে দেওয়ার নাম্বারে একবার যোগাযোগ করুন। এবার দেখিয়ে দিতে চাইবো কিছু ট্যাব।
কিছু,
ট্যাব আমার কাছে প্রচুর কম দাম থেকেই আমাদের কাছে শুরু হয়ে যায়, মাত্র তিন হাজার টাকা দিয়ে কলিং ট্যাব শুরু হয়ে যায়, মাত্র তিন হাজার টাকা দিয়ে কলিং ট্যাব শুরু হয়ে যাচ্ছে।
বাহ, মাত্র তিন হাজার টাকা দিয়ে। হুম
তিন হাজার টাকা তো আছে, কাস্টমার যদি এর থেকে আরও বেটার কোয়ালিটি খোঁজেন সেখানে আমরা দিতে পারি।
হুম হুম প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে।
তিন হাজার টাকার ওপরে কী কী প্রোডাক্ট পাবেন, চার পাঁচ ছ হাজার টাকার পেয়ে যাবেন, যেন মোটোরোলা জি টোয়েন্টি তিন বত্রিশ, এইগুলো পেয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশো টাকায়।
হুম হুম
এই ট্যাব যদি নেন এইচ জেড কোম্পানির কলিং ট্যাব হবে, এই বড় স্ক্রিনের পাবেন, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়, ফাইভ থাউজেন্ডে কলিং ট্যাব পেয়ে যাচ্ছেন।
পাঁচ হাজার টাকা,
স্যামসাংয়ের A seven lite calling tab তিন জিবি র্যাম বত্রিশ জিবি মাত্র ছ হাজার দুশো টাকায়, মাত্র ছ হাজার দুশো টাকায় পেয়ে যাচ্ছেন। আর এরপরে আমরা দেখিয়ে দিই বড় ইলেভেন ইঞ্চের ট্যাব যদি নেন, রেডমি প্যাড এসি ছয় একশো আঠাশ, এগুলো সবই বিল বক্স চার্জার দিয়েই আছে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র টেন থাউজেন্ডের রেঞ্জে, সরি নাইন থাউজেন্ডের রেঞ্জে অফারে আছে, অফারে নাইন থাউজেন্ডের রেঞ্জে আপনারা স্যামসাংয়ের এ এইটটাও পেয়ে যাবেন।
নাইন থাউজেন্ড অফারে রয়েছে,
চার জিবি র্যাম হবে, এটা চৌষট্টি জিবি হবে, ওয়াইফাই অনলি হবে, মাত্র ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো দেখাচ্ছি আপনাকে অ্যান্ড্রয়েড ট্যাব যেরকম দেখাচ্ছি, আইপ্যাড দেখিয়ে দিই, আইপ্যাড শুরুই হয়ে যায় আমাদের কাছে ন হাজার টাকা দিয়ে।
মাত্র ন হাজার টাকা দিয়ে শুরু।
আইপ্যাড নাইন থাউজেন্ড দিয়ে শুরু হচ্ছে, WiFi plus cellular sixty four G B, এটা এয়ার সিরিজের আছে ফার্স্ট জেন নাইন থাউজেন্ড।
হুম হুম
আইপ্যাডে যেরকম নাইন জেন, নাইন জেন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়। যান, এটা খুব ভালো অফার দিলাম পনেরো হাজার টাকায়, স্বাধীনতা দিবসের offer, sixty four G B box সমেত ওয়াইফাই দিয়ে।
পনেরো হাজার টাকা নাইন হাজার একবার।
আইপ্যাড প্রো, আইপ্যাড প্রো যেটা আছে ফার্স্ট জেন আছে, ন হাজার টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
আইপ্যাড সেভেন জেন আছে, সেভেন জেন ষোলো সতেরো হাজার টাকা এখন পেয়ে যাবেন, যেহেতু এটা সুপার মিন্ট কন্ডিশনে আছে, একদম ইউজ হয়নি।
হুম হুম
এরপরে যদি আরও বেটার কোয়ালিটির আইপ্যাড লাগে, আমাদের সাথে যোগাযোগ করুন। আমার কাছে এখন আরও স্টক আছে, দেখুন, better quality IPad pro, যেটা আপনার হচ্ছে one twenty eight G B third generation, এটা এম ওয়ান চিপ দিয়ে আছে আপনার একশো আঠাশ জিবি, এটা ওয়াইফাই উইথ সেলুলার থাকবে, ফাইভ জি ভার্সান।
better quality. হুম
এটা একদম কমে পেয়ে যাবেন মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ডে।
Forty five thousand.
IPad pro third gen, একশো আঠাশ GB, WiFi plus cellular, five G, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ডে, ঠিক আছে?
হুম M one chip দিয়ে। হুম
তো আমি আর এটাকে এগালাম না, ভিডিওটাকে এগালাম না। গাইজ, অফারটা শুধুমাত্র আপনার স্বাধীনতা দিবসের জন্যই আছে। দেরি না করে আজই আসুন। আমি অ্যাড্রেসটা বলে দিই, এটা কলকাতার চাঁদনি চকের ই মলে। ই মলে ঢুকে first floor one thirty two number shop. Nearest landmark হচ্ছে আপনার ধর্মতলার ক্রসিং বা চাঁদনি চক মেট্রো স্টেশনের পাশেই ই মল, first floor one thirty two number shop, Gadget Zone.
হুম
ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, জয় বাংলা।
Thank you.